করলা গাছের সঙ্গে এ কেমন শত্রুতা, কৃষকের বিশ লক্ষ টাকার ক্ষতিসাধন। নোয়াখালী সুবর্ণচর উপজেলায় বাণিজ্যিক ভিত্তিতে চাষ করা কৃষকের এক একর বিশ শতাংশ জমির করলা গাছ শত্রুতা করে রাতের আধারে কেটে ফেলেছে দুর্বৃত্তরা। এতে প্রায় বিশ লক্ষ টাকার আর্থিক ক্ষতির মুখে দিশেহারা হয়ে পড়েছেন অসহায় কৃষক ও তার পরিবার। বুধবার ভোররাতে উপজেলার এক নং চরজব্বর ইউনিয়নের নয় নং ওয়ার্ড ইমান আলী বাজার সংলগ্ন উত্তর চর বাগ্গা গ্রামে এই ঘটনা ঘটে। ক্ষতিগ্রস্ত ওই কৃষকের নাম মোহাম্মদ ইসরাফিল। তিনি ওই গ্রামের রইজুল ইসলামের ছেলে। স্থানীয়রা জানান, কৃষক মোহাম্মদ ইসরাফিল ধার দেনা করে এক একর বিশ শতাংশ জমিতে করলা চাষ করেছেন। যা পুঁজি ছিল সব ক্ষেতের কাজে লাগিয়েছেন। করলা বিক্রি করে দেনা পরিশোধ করার কথা ছিল ইসরাফিলের, তার মধ্যেই গাছ কেটে ফেলার ঘটনা ঘটল। ক্ষতিগ্রস্ত কৃষক মোহাম্মদ ইসরাফিল কান্না জড়িত কণ্ঠে আক্ষেপ করে বলেন, অনেক আশা এবং স্বপ্ন নিয়ে সাড়ে তিন লক্ষ টাকা পুঁজি খাটিয়ে এক একর বিশ শতাংশ জমিতে করলা চাষ করেছিলাম। আমার সেই স্বপ্ন নষ্ট করে দিল দুর্বৃত্তরা। তার প্রতিবেশী বাদশাহ আলম বাসুকে দায়ী করে থানায় মামলা করেছেন ইসরাফিল। তিনি দাবি করেন, তার সঙ্গে ওই ব্যক্তির জমি নিয়ে বিরোধ রয়েছে। এ বিষয়ে চরজব্বর থানার ওসি মোহাম্মদ শাহিন মিয়া বলেন, করলা গাছ কেটে দেওয়ার বিষয়ে একটি মামলা দায়ের করা হয়েছে। এ ঘটনায় দুইজনকে আটক করা হয়েছে। আরও অধিকতর তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
প্রিয় দেশবাসী, আমি আজকে দুঃখের সাথে আপনাদের কিছু বলতে চাই, শোনাতে চাই। আমার বাড়ি উত্তর চরজব্বর, নয় নং ওয়ার্ড, ইমান আলী বাজার। আমি বিভিন্ন কিস্তি এবং মানুষের ধার দেনা করি, প্রায় সাড়ে তিন লক্ষ টাকা চালান দিয়ে আমি এই সবজি করি, করলা করি। এই আমি এই যে বাগানে সবজি বাগানে সবজি ক্ষেত, এই ক্ষেত আমি আরও আট বছর আগে কিনছি। আমার বিবাদী বিপক্ষ পার্টি এই জমিন কিনা নিয়ে ভেজাল, এই তিন তিনবার আমারে মারছে। আমাদের ইউনিয়ন মেম্বার জানে, এখন এলাকাবাসী সাক্ষী। থানায় জিডি করছি, উনি থানায় টাকা সারা যায় নাই। এখন আমি সবজি করছি, আমারা বলছে যে উনি কোনো সবজি, এই জমিনের কোনো ফল সে খাইতে দিবে না, এই জমি সে নিবে জোর করে। এখন আমি সবজি করছি, সাড়ে সাড়ে তিন লক্ষ টাকা চালান দিছি। চালান দেওয়ার পরে আমি এই আমি এই সবজির থেকে দুটা কাটা দিছি, প্রায় দুই লক্ষ টাকার মতো বেচা হইতো। আমার এই সবজি যদি আল্লাহ স্বয়ং সম্পূর্ণ যেভাবে উঠছে দিছে আল্লাহ, এভাবে যদি বিক্রি করতাম তাহলে আমার প্রায় আট দশ লক্ষ টাকা বিক্রি হতো। সে রাতের আধারে তার কিছু দুর্বৃত্ত বাহিনী নিয়ে আমার এগুলো সব কেটে দেয়। এখন আমার চলার মতো কিছু নাই। আমার যেই ধার আড়াই লক্ষ টাকা এখনও লোন আছে, যদি আমি টাকা না দিতে পারি তাহলে ওনারা আমার বাড়িঘর নেওয়ার চেষ্টা করবো। এখন কিস্তির টাকা আমি শোধ করতে পারি নাই। আমার গাছগুলো এভাবে কাইটা দিছে। এখন আমার চলার মতো কোনো উপযুক্ত কোনো আমি কোনো রাস্তা দেখি না। আমাকে মেরে ফেললেও তো আমার ছেলে মেয়েগুলো এই সবজি বিক্রি করে খেতে পারতো। এখন আমার তারও সেই ব্যবস্থা নাই। আমি সব বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ করবো যে অপরাধীরে আইনগতভাবে সাজা দেওয়ার জন্য। এখন আমার যে ক্ষতি, আমার যে চলার কোনো রাস্তা নাই, ঋণ আছে, যে আমার এই ক্ষতিপূরণে যেন সরকার এই অপরাধী থেকে আমার ক্ষতিপূরণটা উদ্ধার করে যেন অপরাধীরা সাজা দেয়, যে ভবিষ্যতে যেন কৃষি বিভাগের ভিতরে বাংলাদেশে কৃষি উৎপাদনের ভিতরে যেন কোনো লোক এভাবে হামলা করতে না পারে, আমি এই বলে আমার সরকারের প্রতি আহ্বান জানাবো। আমি থানায় মামলা করি, থানায় মামলা করার পরে দারোগা সাহেব আসছেন, আসি তদন্ত করি, দেখি ওনারাও নিজেরাই কান্নায় ভেঙে পড়েন। আমাদের কৃষি অফিসার আসছেন, তারাও দেখে কান্নায় ভেঙে পড়েন। এখন মামলা হচ্ছে, মামলা হওয়ার পরে আসামি দুইজনকে গ্রেপ্তার করছে। এখন তারা যেন উপযুক্ত শাস্তি পায়। আর সেই বাদশাহ আলম আমার সাথে সে রামগতি সন্ত্রাসী নিয়ে দুইবার মারামারি করছে, সেটাও তো থানাতে জিডি করছি, কোনো বিচার পাই নাই। এখন আসামিকে গ্রেপ্তার করছে, যেন উপযুক্ত বিচার দেয়। আসামি হলো এক নম্বর দেলোয়ার, তার বাবা, তারপরে আরও আছে, এখন থানায় নিয়ে গেছে। আমি এটার উপযুক্ত বিচার চাই।
আমি একজন কৃষক, সুবর্ণচর উপজেলার সজ্জব্বর অন্তর্গত নয় নম্বর ওয়ার্ড ইমান আলী বাজারের এই যে ইসরাফিল ইসরাফিল নামক যে লোকটা চাষ করছে, প্রায় সাড়ে তিন লক্ষ টাকা চালান দিছে উনি এখানে। কারণ আমরা বুঝি, আমিও অন্তত চারখানি জমিনে চাষ করছি, আমার প্রায় চারখানি জমির থেকে প্রায় পনেরো লক্ষ টাকার মাল বিক্রি করা হয়েছে, এখনও সামনের দিকে হওয়ার আশঙ্কা আছে। তো ইসরাফিল সর্বমোট মনে হয় যেন দুই তোলা তিন তোলা দিছে, ছোটো একটা তোলা দিছে আর দুইটা তোলা দিছে, দুই লক্ষ বিশ হাজার টাকার মাল বিক্রি করছে। ওই দিন আমরা হিসাব করছি যে দিন কাটা হয়েছে ওই দিন। তো এই ইসরাফিলের এই যে মাল বিক্রি করা হয়তো নয় থেকে দশ লক্ষ টাকা কিংবা আরও বেশি। আমি যারা এই কাজটা করছে প্রকৃতভাবে সাংবাদিকের মাধ্যমে এবং আইনের আওতায় অন্ততপক্ষে তাদেরকে দোষী সাব্যস্ত করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আর বিশেষ করে যারা ধরা গেছে, পাশাপাশি আরও কিছু লোকের এই মোবাইল ট্র্যাকিং দিয়ে প্রকৃত দোষীকে ধরার জন্য একটু সবাই সহযোগিতা করবেন। আর বিশেষ করে শুধু ইসরাফিল সর্বহারা হয়ে গেছে। আমি আমার এই ওয়ার্ডের কৃষক, আমি একজন রাজনীতির সাথে জড়িত আছি, আমি ওয়ার্ড বিএনপির সিনিয়র সভাপতি। তো আমি ডাক দিয়েছি সকল কৃষকরে, কৃষকরা সবাই আসছে, আমার কথা সাড়া দিচ্ছে। বাজারে বসছি যে আজকে ইসরাফিল অ্যাক্সিডেন্ট হয়েছে।
আমিও তো হইতে পারতাম কিংবা আরেক ভাই হইতে পারতো। তো এই কথা বলে আমি তো সবাইকে ডাকছি, ডাকার পরে সবাই আসছে, কেউ দুই হাজার, কেউ তিন হাজার, কেউ এক হাজার, কেউ পাঁচশো, প্রায় সত্তর আশি হাজার টাকার মতন একটা অ্যামাউন্ট হয়েছে। আমরা অন্তত কিছু করতে পারবো না, তার পাশে দাঁড়ানোর জন্য অন্তত এই একটু সান্ত্বনা দেওয়ার জন্য এই জিনিসটা আমি করছি। আর এই স্যারের কাছে আমার একটু বিনীত আবেদন, আপনি ইসরাফিলের দৃষ্টি একটু আকর্ষণ করবেন যে ইসরাফিল যে ক্ষতিগ্রস্তটা হয়েছে, এখন কিছু সার কিংবা বীজ দিয়ে তারে অন্তত এই জমিগুলো আবার নতুন করে কিছু আবাদ করতে যেতে পারে, এই জন্য ওনার কাছে আমার তারে যেন শাস্তি দেয়, প্রকৃত দোষী যিনি তারে যেন বারবার বারবার।
আমি বলতেছি ইসরাফিলের যেই ক্ষয়ক্ষতি হয়েছে এটা বলার মতো না। আপনারা কইছেন ওই প্রায় সাড়ে তিন লাখ টাকা পুঁজি দিয়া ধার দেনা করিয়া ব্যাংকের থেকে লোন লিয়া কাজটা করছে। এই কাজটা করছে যে পরে যে সময় আগে একটা এই জমিটা নিয়ে ভেজাল হয়েছে, ভেজালের পরবর্তীতে ওরে যখন এই শ্বাসটা করতে গেছে তখনই কইছে যে এই জমিনের শ্বাস, এই জমিনের ফসল, এই জমিনের আয় ব্যয় তারে খাইতে দিবে না। এইভাবে বাইরে যেদিনকে মালগুলা কাটছে ওই দিন রাইতেই ওর এই করলা ক্ষেতটা কাটছে। আমরা সবসময় ওর পাশে ছিলাম, দেখছি এই সৌসাইডে ওর ক্ষেতের মতো এত সুন্দর ক্ষেত আর কেউ ছিল না। ওর এই যেদিনকে মাল কাটছে ওদিনকে আটত্রিশ মন মাল হয়েছে। আমি সরকার হিসাব করছি তিরাশি হাজার টাকা ওই বেয়ার ফান হয়েছে। নয় নম্বর ওয়ার্ড ইমান আলী বাজারের পাশে ঘটনাটা। আপনার ওর প্রায় বিশ লক্ষ টাকার সম্পদ নষ্ট করছে। আমরা এটার উপযুক্ত দেশবাসী সবাই সহকারে আমরা এটার উপযুক্ত বিচার চাই।
আমরা এই ইসরাফিল এই কষ্ট কালাস করিয়া এই লোন টোন লইয়া এই ফসলগুলা করছে, অনেক দুঃখের ব্যাপার। ইসরাফিলের জীবনে শেষ করে দিছে। ইসরাফিলের যত মানুষ এই জায়গায় আইছে আজকে কয়দিন সবার চোখের পানি পড়ছে।
নোয়াখালী থেকে আমাদের প্রতিনিধি হাসান হাবিবের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে PIB একাত্তর টিভি।